প্রিয় শ্রোতা, আজ আমরা এমন এক প্রশ্ন নিয়ে আলোচনায় বসেছি যা হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়েছে, প্রেরণা জুগিয়েছে আর অন্তরের গভীরে প্রশ্নের জন্ম দিয়েছে, ভগবান কাকে ভালোবাসেন? এই প্রশ্নের উত্তর শুধু ধর্মগ্রন্থের পাতায় নয়, বরং প্রতিটি মানুষের হৃদয়ের অন্দরমহলে লুকিয়ে আছে। ভগবানের ভালোবাসা কি শুধু পূজা অর্চনা করলেই পাওয়া যায়, নাকি এর গভীরে আছে আরও কিছু? আজ আমরা এই রহস্যের উপর আলোকপাত করব সহজ সরল ভাষায়, হৃদয় দিয়ে। ভগবানের ভালোবাসা এক অপার মহিমা, এক অনন্ত মাধুর্য। তিনি কি শুধু ধার্মিকদেরই ভালোবাসেন, নাকি তাঁর দয়া সবার জন্য? কেমন মানুষ তাঁর প্রিয়? কি গুণ থাকলে তিনি আমাদের কাছে আসেন? কার চোখের জল তাঁর হৃদয়কে গলিয়ে দেয়? কার ভক্তি তাঁর দৃষ্টি আকর্ষণ করে? কিভাবে একজন সাধারণ মানুষ সীমাবদ্ধতা নিয়েও ভগবানের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পারে? আমাদের এই যাত্রা শুধু যুক্তির নয়, এই যাত্রা হৃদয়ের প্রেম, ভক্তি আর আত্মসমর্পণের। চলুন এই পবিত্র আলোচনায় ডুব দেই। ভগবান, যিনি আমাদের সকলের মধ্যে বিরাজমান, যিনি আমাদের সৃষ্টির নিয়ন্তা, তিনি কাকে ভালোবাসেন? এটি একটা মৌলিক প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কখনোই খুব সরল হতে পারে না, কারণ ভগবান কারো সঙ্গে শর্তযুক্ত সম্পর্ক রাখেন না। তাঁর ভালোবাসা সীমাহীন, বিশাল এবং সমান্তরাল। ভগবান কখনো জটিলতা চান না, তিনি চান সরলতা, নিষ্কলুষ ভালোবাসা। যেমন একটি শিশু মায়ের দিকে নির্দ্বিধায় ছুটে যায়, তেমনি ভগবানও চান আমরা তাঁর দিকে সহজভাবে এগিয়ে যাই। গীতায় তিনি বলছেন যে আমাকে সর্বত্র দেখে এবং সবকিছুতেই আমাকে দেখে, আমি কখনো তার থেকে দূরে যাই না, আর সেও আমার থেকে দূরে যায় না। অর্থাৎ সত্যিকারের ভালোবাসতে পারেন এমন মানুষকেই ভগবান ভালোবাসেন। যারা জগতের প্রতিটি কণায় তাকে খুঁজে পায়, তাঁরাই তাঁর প্রিয় পাত্র। ভগবান ভালোবাসেন দয়ালু মন। তিনি শুধু পূজার ডালিতে ফুল চান না, তিনি চান হৃদয়ে ফুটে থাকা দয়ারূপী ফুল। যিনি অন্যের দুঃখে কাঁদেন, যিনি অন্নজল দিয়ে ক্ষুধার্তকে তৃপ্ত করেন, তিনি ভগবানের সবচেয়ে প্রিয়। একজন ধনী যদি দিনে পাঁচবার পূজা করেন কিন্তু গরিবকে অবজ্ঞা করেন, তাহলে তাঁর পূজা বৃথা। অন্যদিকে একজন গরিব যদি সামান্য দিয়েও অন্যের সাহায্যে এগিয়ে আসেন, ভগবান তাঁর হৃদয়ে বাস করেন। ক্ষমা মহত্বের লক্ষণ। যিনি অপকারীর প্রতিও বিদ্বেষ ভাব রাখেন না, তিনি ভগবানের সবচেয়ে কাছের মানুষ। ভগবান ভালোবাসেন ক্ষমাশীলদের। ক্ষমা করলে মন হালকা হয়, হৃদয় প্রসারিত হয়, আর তখনই ভগবানের আলো সেই হৃদয়ে প্রবেশ করে। সত্য হল ঈশ্বরেরই রূপ। যিনি সত্য কথা বলেন, সৎ পথে চলেন, ভগবান তাঁর সঙ্গী হন। ভগবান সত্যবাদীদের ভালোবাসেন। মিথ্যা, ছলনা, কপটতা এগুলো ভগবান থেকে দূরে সরিয়ে দেয়। সত্যের পথ কঠিন, কিন্তু এই পথেই ভগবানের সান্নিধ্য মেলে। ভগবান ভালোবাসেন ভক্তিকে। ভক্তি ছাড়া ধর্ম অর্থহীন।
ভক্তি মানে শুধু মন্দিরে যাওয়া নয়, ভক্তি মানে হৃদয়ের গভীর থেকে ভালোবাসা। যে ভক্ত হরিনাম করে আনন্দ অনুভব করে, যে ভক্ত বিপদে ভগবানের নাম নেয়, ভগবান তাঁর সবচেয়ে কাছে থাকেন। ভগবান নিষ্কাম ভক্ত পছন্দ করেন। যে ভক্ত একাগ্রচিত্তে তাকে ভালোবাসে, যারা জীবনের উদ্দেশ্য ভগবানকে পাওয়ার মধ্যে দেখেন, যারা কোনো কিছু লাভের আশায় নয়, কেবল ভক্তির প্রেরণায় তাকে স্মরণ করে, তাদের প্রতি ভগবান বিশেষভাবে সহানুভূতিশীল হন। আমরা জানি ধর্মে অনেক নিয়মকানুন রয়েছে, কিন্তু এ কথাও সত্য যে ভগবান তাদের ভালোবাসেন যারা শুধুমাত্র নিয়ম পালন না করে সেই নিয়মের ভেতরে থেকে নিজেদের হৃদয়কে ভগবানের প্রতি নিবেদন করে। ভক্তির যে আসল মর্ম, তা কখনো শুদ্ধ নিয়মের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না। ভগবান কেবল নিয়ম পালনকারী নয়, বরং একান্ত প্রেমময়, নির্ভীক ও নিঃস্বার্থ ভক্তকে ভালোবাসেন। আপনার হৃদয়ে যদি সেই সচ্চিদানন্দের প্রতি ভালোবাসা থাকে, তবে একদিন ভগবান নিজেই আপনার কাছে আসবেন। এই সত্য কখনো ভুলবেন না, ভগবান কেবল তাদের ভালোবাসেন যারা তাদের হৃদয়ে সত্যিকার প্রেম রাখেন, যারা নিঃস্বার্থভাবে তাকে ভালোবাসে। যত বড়ই প্রতিকূলতা আসুক, যতই জীবন আমাদের তাড়িত করুক, যদি আমরা আমাদের অন্তরে সত্যিকারের ভালোবাসা রাখতে পারি, তবে ভগবান আমাদের প্রতি তার অশেষ ভালোবাসা ঢেলে দেবেন। এই ভালোবাসা কোনো শর্তের নয়, এটি সেই সত্যিকারের প্রেম যা জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের চলার পথকে আলোকিত করে।